তওবা করলে কি হয়, তওবা করলে কি হয় শুনে রেখে দেন। আমার আপনার নবী বলে যে বেশি বেশি তওবা করবে ওই বান্দাটার আমলনামায় যদি গুনাহ হতে হতে দুনিয়া থেকে আসমান পর্যন্ত পৌঁছে যায়, ওই বান্দাটার আমলনামার গুনাহ যদি দুনিয়া থেকে বড় হয়ে যায়, পৃথিবী থেকে বড় হয়ে যায়, ওই বান্দা যদি তওবা করে আমার আল্লাহ পাক ওই তওবাকে কবুল করে পৃথিবীর চাইতে বড় বড় গুনাহগুলোকে ক্ষমা করে দেন। জোরে বলো। এ নওজোয়ান যুবকেরা, আমার আপনার নবী বলে যে বেশি বেশি তওবা পড়বে, যত বেশি তওবা পড়বে তার তত লাভ হবে। কি লাভ হবে? যে বেশি বেশি তওবা পড়বে আমার আল্লাহ পাক ওই বান্দাটাকে একটা দুটো নয় সত্তরটারও বেশি রোগ থেকে নাজাত দিয়ে দেবেন। জোরে বলো। কটা রোগ? সত্তরটারও বেশি রোগ। মানুষের রোগ হয় না? আল্লাহ রসুল বলছে যে যত তওবা করে তার তত লাভ। কেন? বলছে সত্তরটার বেশি রোগ ওকে ওর হবে না, ওর কাছে আসতে পারবে না। তাহলে আপনার সবাই তওবা করবেন তো? যে কি করবেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা। আর না যদি পারেন আর একটা আছে, কোনটা বললাম? আস্তাগফিরুল্লাহ। এই দুটোর মধ্যে যেখানে একটা, দুটোর মধ্যে যেখানে একটা মজবুত করে ধরেন, ছাড়বেন না। দেখেন ফায়দা আছে কি নেই, নিজের মন থেকে কত শান্তি পাবেন। লোককে বুঝতে দেবেন কেন? মনে মনে পড়বেন, ঘুরছেন ফিরছেন তওবা, উঠতে বসতে তওবা, শুতে খেতে উঠতে বসতে তওবা, বুঝতে দেবেন কেন? ভালো হতে হয় ভাই, কেউ ভালো করে দেবে না। দাদা হুজুর, দাদা হুজুর, দাদা হুজুর, এই খড়িয়ালের মুসলমান, তোমার দাদা হুজুর তোমাকে বাঁচাবে নাকি? তুই দাদা হুজুর দাদা হুজুর করছে না? তোমার দাদা হুজুর তোমাকে বাঁচাবে? তোমার দাদা হুজুর বলে গেছে যা ইচ্ছা মন চাইছে করো, তাস খেলো, ক্যারাম বোর্ড খেলো, জুয়া খেলো, মদ খাও, গাঁজা খাও, আর আমি আবু বাকার, তোমার দাদা হুজুর আমার নামে তকবীর দাও, আমাকে ধরে থাকো, যাও, কিয়ামতের দিন আল্লাহ তোমাকে আমার জন্য ছেড়ে দেবে। দাদা হুজুর বলেছে? দাদা হুজুর দাদা হুজুর করতেছে কেন? দাদা হুজুর কি বলে গেছে ওইগুলো মানেন না? কোনগুলো নিষেধ করছে সেইগুলো মানেন না? তা না করে শুধু দাদা হুজুর দাদা হুজুর দাদা হুজুর। তোমার দাদা হুজুর বাঁচাবে তোমায়? তোমার দাদা হুজুর ক্ষমতা আছে? তোমার মতো জালেম, তোমার মতন একজন চরিত্রহীন নোংরা লম্পট, তোমাকে কি দাদা হুজুর বাঁচাবে? তোমাকে তোমার।